হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে রবিবার, তাই আজকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আজকে আর হাজব্যান্ডের সাথে ঘুরতে যাচ্ছি না, আজকে যাচ্ছি মা আর মায়ের সাথে। আর একজন জেঠিমা আছে, আর একজন কাকিমা, আর একটা বোন। তো এনারা অ্যাকচুয়ালি মায়ের সাথেই কাজ করেন। তো দেখতে দেখতে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। প্রথমে আমাদের প্ল্যান ছিল দক্ষিণেশ্বর যাব, কিন্তু যেহেতু রবিবার সকালে মেট্রো চলে না, তাই আমরা এখন ঠিক করলাম যে বেলুড় যাব, তারপর ওখান থেকে আমরা দক্ষিণেশ্বর যাব।
ছেড়ে দিয়েছে, পরেরটায় যাবো।
তাই এখন এই যে ব্যান্ডেল লোকাল আছে, তাই ওটাই আগে ধরে নেব। তো আমরা এখানে সবাই বসে গেছি, ট্রেন ফাঁকাই ছিল তাই সিটও পেয়ে গেছি। আর সবাই যেহেতু মেয়েরা ছিলাম তাই লেডিসেই উঠেছি। দেখতে দেখতে বেলুড় স্টেশন চলে এসেছি।
কোথায় এসছো? কোথায় এসছো? যে এইখান থেকে লেখাই আছে।
বেলুড় মঠে নামার পরে ডান দিকে দেখলেই ওখানে লেখাই আছে যে বেলুড় মঠ যাইবার রাস্তা। তো আমরা ওভারব্রিজ দিয়ে না গিয়ে জাস্ট ট্রেন লাইন ক্রস করলাম। তো এই পারে এসে টোটো ধরলাম। টোটোতে এখান থেকে আমাদের পনেরো টাকা নিল। তো উনি আমাদেরকে পুরো একদম বেলুড় মঠের ভেতর পর্যন্ত মেন গেট, এটা তো প্রবেশদ্বার, একদম মেন গেট যেটা, সেখান পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। এবং উনি এটাও বলে দিয়েছিলেন যে কোথা দিয়ে এরপরে লঞ্চে যেতে হয় বা কোথায় কি আছে, কোন দিক দিয়ে গেলে ভালো হয়, উনি বলতে বলতেই যাচ্ছিলেন। এটা হচ্ছে বেলুড় মঠের মেন এন্ট্রান্স, আর তার ডান দিক দিয়ে চলে গেছে যে রাস্তাটা, ওটা ফেরিঘাটের দিকে। এখানে দেখছিলাম যে বেলুড় মঠে কি কি দর্শনীয় স্থান লেখা আছে সেইগুলোই। তারপর আমরা ভেতরে প্রবেশ করলাম। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। তো এখানে এগারোটা পর্যন্ত কুপন কাটা যায়, তাই ভাবলাম যে আগে আমরা কুপনটা কেটে নিই প্রসাদ গ্রহণের জন্য, তারপরে আমরা বাকি চারদিক ঘুরে দেখব। তো সেই জন্য কুপন কাটাটাও কাটা হয় এই বেলুড় মঠের যে মেন মন্দিরটা আছে ওর ঠিক পেছনের দিকে। তো আমরা আগে সেইখানেই যাচ্ছিলাম কুপন কাটার কাছে, এইখানেই কুপন কাটা হয়। এটা অ্যাকচুয়ালি মঠ অফিস বলে লেখা থাকে। ওখান থেকে কুপন কাটার পর আমাদেরকে প্রসাদ দিয়েছিল এই দুটো। তারপর আমরা এসে এবার ভেতরে গিয়ে ঘোরাঘুরি করেছিলাম আর মঠের ভেতরেও গিয়েছিলাম। মঠের ভেতরেতে ফোন অ্যালাও না, তো তাই কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। বাইরেই কিছুক্ষণ আমরা ভিডিও করেছি, দেখেছি, তারপরে আমরা ভেতরে গিয়েছিলাম।
বেলুড় মঠের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ না, ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউ না, তাই বাইরেই ফটো তুললাম। তারপর আমরা এইখানে যে সংগ্রহশালা ছিল ওইখানে গিয়েছিলাম, তো ওখানেও ফোন অ্যালাউ ছিল না। তো তারপর সংগ্রহশালার ভেতর মিউজিয়াম, ওর ভেতরটা খুবই সুন্দর ছিল, কিন্তু ফোন যেহেতু অ্যালাউ না তাই ফোন তো ইউজ করিনি আমরা, ভিডিও করতে পারিনি। তারপর আমরা এই বাইরের দিকে এলাম। বাইরে যে গঙ্গার পাড়ের দিকে যে মন্দিরগুলো ছিল ওইগুলোতেই আমরা একটু দর্শন করলাম, দেখলাম। আর
বলো কেমন লাগলো প্রথমবার বেলুড় মঠ এসে?
বেলুড় মঠ ঘুরে আমাদের খুব ভালো লেগেছে।
আর কেমন লাগছে বলো?
আনন্দ উপভোগ কখনোই। হ্যাঁ, এরকম মানে তিনজন আমরা সবাই মিলে দারুণ উপভোগ করলাম।
বলো বলো কেমন লাগছে?
বলো খুব ভালো লেগেছে। হ্যাঁ, এখানে খুব আনন্দ পেলাম। হ্যাঁ, হুম, বেলুড় মঠে
আর কি কি দেখলে? কি কি দেখলে? মিউজিয়াম আর
মিউজিয়াম, রাম মন্দির, রামকৃষ্ণদেবের মন্দির, স্বামী বিবেকানন্দ
মন্দির।
হ্যাঁ,
ঠিক আছে চলো।
খাওয়ার ঘন্টা পড়ে গেল, সবাই আমরা প্রসাদ খেতে যাচ্ছি।
আমার সাথে সাথে আমার মাও কথা বলছে খুব সুন্দর করে ভিডিওতে। তো যাই হোক, তারপর আমরা এখানে হাত ধুয়ে নিলাম এবং গঙ্গার পুরো পাড় ধরে এই যেখানে প্রসাদটা দেওয়া হয় সেই জায়গাটা এই গঙ্গার পাড় ধরে, পাড় সাইড দিয়েই যাওয়া যায়, খুব সুন্দর। এইখানেই ওই সামনে যে হলটা, ওই হলেই প্রসাদ খাওয়ানোর জন্য জায়গা রয়েছে। অনেক লোকজন আসছে, এরকম না যে কেউ হারিয়ে যাবে বা খুঁজে পাবে না। তো একবার ভেতরে বেলুড় মঠের ভেতরে চলে এলে সবাই আসতে পারবে। এখানে ঢোকার পরে আমরা তো দেখে জাস্ট অবাক যে এত সুন্দর আয়োজন। মানে অলরেডি আগে থেকে দিয়ে রাখা আছে একটা করে গ্লাস, একটা করে থালা, আর খুব অনেকজনের বসার জায়গা, মানে একবারেই প্রায় আট ন হাজারের কাছাকাছি মানুষজন হয়তো বসে যাবে এরকম প্লেসটা এতটাই বড়। এখানে সবাই যে বসে বসেছিল, জেঠিমাও খুব ভিডিও করছিল। তারপরে এই যে আমাদের প্রসাদ চলে এসেছে।
প্রসাদে ছিল খিচুড়ি, একটা তরকারি, তারপরে দিয়েছিল চাটনি আর পায়েসও দিয়েছিল। তারপর এখানে আরেকটা জিনিস দেখলাম খুব ভালো, সেটা হলো যে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর সব সাথে সাথেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছিল।
এই খাওয়া শেষ হলো।
কি খেলে? প্রসাদ।
প্রসাদ খেলাম, খিচুড়ি প্রসাদ।
প্রসাদ খেলাম, খিচুড়ি প্রসাদ অপূর্ব হয়েছে।
খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি বেলুড় মঠের যে ফেরিঘাট আছে সেই দিকে। তো ওখান থেকে আমরা যাব দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের ভিডিও আসছে পরের পার্টে, ততক্ষণের জন্য টাটা।